এটা হচ্ছে Marine Drive Road, Cox's Bazar to Teknaf. Marine Drive Road, Cox's Bazar to Teknaf. এর বৈশিষ্ট্য হলো এটার একদিকে সাগর, অপরদিকে পাহাড়। অত্যন্ত সুন্দর জায়গা, দেখতে খুব সুন্দর, মন প্রাণ জুড়িয়ে যায়। একদিকে সাগর, অপরদিকে পাহাড়। দুঃখের বিষয় হচ্ছে রৌদ্রের জন্য ভিডিও পরিষ্কার হচ্ছে না, অর্থাৎ ক্যামেরায় পরিষ্কার উঠছে না। দুঃখের বিষয়, আজ 30 অক্টোবর রোজ বৃহস্পতিবার 2025 ইংরেজি। দুঃখের বিষয় হচ্ছে রৌদ্রের জন্য ভিডিও করা যাচ্ছে না, মানে ক্যামেরায় ধরছে না। না হয়তো আপনারা দেখতে পাচ্ছেন অত্যন্ত সুন্দর, একদিকে সাগর, অপরদিকে পাহাড়, একদিকে বঙ্গোপসাগর কক্সবাজার টু টেকনাফ, কক্সবাজার টু টেকনাফ, অপরদিকে পাহাড়। আর এগুলা হচ্ছে সাগরের তীরে এক জাতের একটি গাছ। দুঃখের বিষয় হচ্ছে যে রোদ্রের জন্য এবং গাছপালার জন্য ভিডিও করা সম্ভব হচ্ছে না, কারণ রোদ, প্রখর রৌদ্র, এ কারণে ক্যামেরা পরিষ্কার ধরছে না। এটা হচ্ছে Marine Drive Road, Cox's Bazar to Teknaf. এটা ডান দিকে সাগর, বাম দিকে পাহাড়। এতে সাগর দেখা যাচ্ছে, কিন্তু রোদ্রের জন্য ক্যামেরায় ধরছে না। এখানে রাস্তা নির্মাণ কাজ চলছে, মেরিন ড্রাইভ রোড। রাস্তা নির্মাণ কাজ চলছে। এখানে সাগরের ভিতরে বা সাগরের উপরে একটি ব্রিজ দেখা যাচ্ছে, একটা ব্রিজ দেখা যাচ্ছে।
একদিকে সাগর, অপরদিকে পাহাড়। Cox's Bazar to Teknaf marine drive road, 30 October, রোজ বৃহস্পতিবার, 2025 ইংরেজি। রোদ্রের কারণে ভিডিও করা সম্ভব হচ্ছে না, হঠাৎ ক্যামেরায় পরিষ্কার ধরছে না, সে কারণে ভিডিও ঝাপসা হচ্ছে। সিএনজি যুগে কক্সবাজার টু টেকনাফ। সাগরের উপরে একটি ব্রিজ দেখা যাচ্ছে, এখানে নাকি প্রতি বছর প্রতিযোগিতা হয়। এটা আমি ইউটিউবেও দেখেছি, কিন্তু আজকে বাস্তবে দেখলাম। এটা আমি ফেসবুক, ইউটিউবেও অনেকবার দেখেছি, কিন্তু আজকে বাস্তবে দেখলাম।
শুধু সাগর আর সাগর, এত পানি আর পানির গর্জন, ঢেউয়ের গর্জন, সাগরের তরঙ্গের গর্জন, শুধু শা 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 শামশামি করছে। এই যে ব্রিজটা দেখতে পাচ্ছেন, এখানে নৌবাহিনীদের একটা প্রতিযোগিতা হয়, এটা আরো অনেক অনেক কাজে লাগে, বা বলতে পারবো না। এটা হচ্ছে মেরিন ড্রাইব রোড, কক্সবাজার টু টেকনাফ। এখানে দোকানে আসলাম, কিছু নাস্তা খাবো, কলা। অত্যন্ত সুন্দর সুস্বাদু কলা।
কেমন আছে?
ভাই সাহেব, ভাই সাহেব, ও নৌকা আপনার 20 টাকা। আমি একটা কলা খাইছি, আর একটা পান দেন। পান একটু বেশি দিবেন, সুপারি কম দিবেন, আর জর্দা দিবেন হাকিমপুরি। এই বাজারের নাম কি? কি বাজার?
এটা বাজার না, এটা
রাস্তার স্টপেজ হচ্ছে। সাগরের পাড়ে বসে দোকান। সাগর, পশ্চিম দিকে সাগর, বঙ্গোপসাগর, আর পূর্ব দিকে স্থলভাগ। দেন।